ভিডিও করে
যা ঠাকুরের কাছে ভ্যান ধরে ঘোর, ঠাকুর নিয়ে ঘুরতে হয়। যা ভ্যান ধরে ঘোর।
আমি কেন ভাবি?
যা না ঘোর ভ্যান।
যা এই ভ্যানের উপর বয় যা। এই দাঁড়া, এটা বসায় নে।
ঘুরতে ঘোর ভ্যান ধরে, ঠাকুরের সঙ্গে ঘুরতে হয়।
আয় আয় জলদি আয়, আয়, এদিকে আয়, এদিকে আয়।
না না, ঠাকুরের উপরে সঙ্গে থাকতে হবে না, ঘাড়ের উপর। হ্যাঁ হ্যাঁ, বসতে হবে না, তুই এমনি ঘোর।
এমনি করো তাহলে।
রেকর্ড হয়ে গেছে। ফোনে রিচার্জ নাই।
আর কত ঘুরবো বাবা?
ইস।
চুম্মা কই না, আমি চুম্মক কইছি। কি নয় না পুরো
হুম হুম হুম।
এটার জন্য আমার পাত লাগে বুঝলি?
আমি তো
এটার জন্য আমার পাত লাগে।
আমার তো দৌড়াতে হবে তোর কাছে।
পেয়েছিলাম জীবনের শুরুতে।
পশুর মতো এরকম।
4।
ঘরটায় বানবো, ঘরটা জলে
হুম, যা ঠাকুরের কাছে যা, বলো আমার আমার বন্ধুর কাছে দাঁড়িয়ে আছে।
হাইটা করতে মুখোমুখি উঠে গেল। হ্যাঁ
নামে যাবা, নামে যাবা, জল যাবে কেনা?
5
ঠাকুরের কাছে, আমার কাছে দাঁড়িয়ে আছিস কেন তুই?
5।
ঠাকুর বিসর্জন দিতে এসছিস?
ওই মেন ঘরটায় তো জল দিও। হলো সাতটা হলো,
দাঁড়াও, এই 6 হবে।
এক কোথায় জায়গা আছে?
6
ওই যাবে আমি বাবার নিয়ে।
5 5।
হয়ে গেছে দিদা।
এটা বাবা, ও হাতে ওটা কি?
হাতে ওটা কলকে।
কলকে মানে?
এই কাটা কালাটা
हमसे ना हो पाएगा।
এগুলো বেঁধে কি করবি রে?
হাড়ি হাড়ি কানুকে দিতে হবে।
জলে চুপিয়ে দিয়ে আসবো।
জলে চুপি হাড়িকে দিয়ে আসবো, কানু যেন সব বিয়ে কানু একবার কম্পিউটার খারাপ হয়ে গেছে মনে আছে?
হাঁড়ি দিয়ে কি করবে কেন?
কি করে কানু?
গাছ লাগাবে আর কি করে, নাহলে মুরগির খাবার দেবে, পাখি পাখি।
না না, চল চল চল।
এরকম করে বাঁধবো।
আরে এই চল ধুনুচি, তুই নিবি ধুনুচি।
আচ্ছা আচ্ছা
চালা ফ্যান চালা,
ঠাকুর ধরো, ঠাকুর ধরো।
দেবো ধর দেবো।
ধরলাম। আর কিছু না।
যা ভ্যানের কাছে যা, ভ্যান ধর।
আর কিছু নাই।
উঠে যা, উঠে যা, চল চল।
কোনটা মেন
আমাদের মা চলেছে বিসর্জনের পথে।
রাখ না, তলায় রাখ, তলায় রাখ। বল বল মা কালী কই বল, জয় বল, জয় জয় মা কালী জয়।
বল, এ ধনী দে, সামনে যা, সামনে যা, ও সামনে যা।
রাত তো পিঠে চমকে যাচ্ছে না?
একটা বাজি বুজি আনিসনি তোরা?
হোম ফট হোম ফট বালতিটা নিয়ে আসলি না?
দাঁড়া দাঁড়া
যা ভ্যানের কাছে যা, গিয়ে এদিকে তাকা দীপ্ত, এই সামনে এসে দাঁড়া, সামনে এসে দাঁড়া।
আরে বাস কোথায় নিয়ে আসলে ভালো হতো দিদা তো। এ দিদা, এ দিদা, বাস দুটো নিয়ে আসলে ভালো হতো।
ওইটা দিয়ে আসে, তারপরে বাস নিয়ে যাবি।
আরে ওই জন্যই না, ই করার জন্য, মানে লাইট জল নাই তো কেমন।
কি করার জন্য? হ্যাঁ জল আছে মনে হয়। আরে হাতে ধরে নিয়ে আয় না, ওর কি আছে, তো কিছুই তো নাই। হ্যাঁ
জয় মা, জয় মা,
ও বলো কালী
জয়
জয়।
জয়
বল,
বলো কালী মাই কি,
জয়
জয়।
বলো কালী মাই কি।
জয় জয়।
আসতে বছর আবার হবে, ঠিক আছে? আরে কি হবে?
মা তুমি আবার
হ্যাঁ তাই
জোরে জোরে বল, গলা নামাই নয়।
মা তুমি, মা তুমি,
আবার এসো,
আবার
বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
জয় জয়।
আস্তে আস্তে, অত স্পিডে না, তো আস্তে চল। টোটো আমাকে সাইড চল।
পরের বছর আর হবে না। ওই বেলটা শুনে যায়।
প্রতি বছর হবে, এরকমই হবে, প্রতি বছরই হবে, এরকম
উপরে যায়। ডান দিক কাটায় নে, ডান দিক কাটায় নে, ডান দিক কাটায় নে, ডান দিক কাটায় নে না একবারে।
আরে তখন তো তোরা এক গাদা করে পয়সা কামাবি,
হ্যাঁ এবার চল, এবার
এইরকম ভাবেই হবে, প্রতি বছরই হচ্ছে, এরকম ভাবেই হচ্ছে, আর এইভাবেই হয়ে যাবে।
তখন ডাইরেক্ট ঠাকুর কিনে নিয়ে বাড়ি ঢুকবি, বুঝলি সৈকত রে? তখন তো মাল্লু কামাবি তো এক গাদা করে, বাড়ি আসে ঠাকুর কিনে ঢুকবি বাড়ি।
এ ছেড়ে দে ভ্যানটা, টোটোটা ছেড়ে দে, টোটোটা ছেড়ে দিতে পারতিস।
মাছগুলো তোলো তো তুমি আইলা
এখানে চলে যাবে, চলে যাবে তো, হ্যাঁ চলে যাবে।
তোমার মাছ ধরা হয়ে গেল।
লেগে গেছে লেগে গেছে লেগে গেছে লেগে গেছে।
না আমি একদিন দেখাইছিল, আমি এমনিও যেতাম।
না না এখানে
নিয়ে আবার 21টা।
বাচ্চা বাচ্চা মাছ কি বাচ্চা
ফেললাম
হ্যাঁ চার দে, চার দে, চার দে।
এটা নেওয়া নাকি?
এই চার দি চার দি।
এটা কিন্তু ওই আড্ডা রাখার কাজে লাগবে।
হ্যাঁ ওখানে চিংড়ি মাছ ঢুকবে। এই ফ্যানাকে নিচে নামাই।
আরে ভ্যানের উপর থেকে ফেলে দিবি তো ঠাকুর। ও ওইগুলো ভ্যানের উপর থেকে ঠাকুরটা ছেড়ে দে,
এটা ফেলিস না, ফেলিস না।
কানু একটা নিয়ে গেছে দুর্গা পুজোটা।
ভ্যানের উপর থেকেই ছেড়ে দাও ঠাকুরকে।
দাঁড়া না, এবার ওর বিয়েই হচ্ছে না ওর জন্য।
ডাবটা খেলি না কেউ?
খেতে সাহস পাচ্ছে না।
সাপ দিচ্ছিল, অভিশাপ দিচ্ছিল।
দুর্গা পূজায় এক ডাব খাওয়া নিয়ে কত গণেশের কত ইয়ে আপত্তি। ঠাকুরটাকে নামিয়ে দিতে পারতিস একবারেই, আবার যাবি আবার আসবি। কোথায় নামবে, কি করতে?
নিচে জল ছিটাতে হয় না।
জল ঠাকুর যখন নামবে না এমনি জল ছিটাবে না।
যাও তুমি না, আমি ধরাই দিচ্ছি।
নামবে কিনা দুর্গা?
আমরা কি স্নান করে
এমনি মাতবা, আবার গিয়ে মাতবা।
রাজা এদিকে হ্যান্ডেল ধর। ওদিক কেন?
নে নামা।
যাও
ব্রেক চাপে দাও রাজা, ব্রেক চাপে দাও। একটা চাপলি হবে, একটা চাপলি হবে।
এখানে এখানে
হ্যাঁ
হ্যাঁ চলে যাবে, যাও চলে যাবে।
আরে খবর রে, একবার
কোথায় কোথায় পুকুর কোথায়?
<laughs>
টান দাও, টান দাও,
ওইটা এই পুকুর পাচ্ছ তোমরা?
টান দাও, টান দাও, চল যাবে, চল যাবে।
মানে এখানে দুর্গা মাকে বিসর্জন দিতে পারছে না, তাহলে আর কালী মাকে বিসর্জন দিতে। এই টান, এদিক টান দিবি, এদিক টান,
এই দেখো ধর না,
দাঁড়াও ধরি।
এই টানি তোর দিকে, তোর দিকে টান, উল্টে যাচ্ছে।
ধরে এই ইয়েটার উপরে রাখ দুজন আগে, তারপর আস্তে করে ঠেলে দিবি।
না তা ঘুরাতে হবে না তার জন্য আগে। আর টানছিস কোথায়? আরে এই যে ঘুরাবি তো।
এবার ঘুরো, এবার ঘুরা।
আর জল খাই নাই সকালে।
না, ওই সাইডটা
জয় মা, এনারা পেরেক গুঁজে রাখছে শালা ভগবানের আছে।
ধর ঠাকুরকে, ধর ঠাকুরকে ধর।
হ্যাঁ, খেয়াল করা
থাক, আর ধরতে হবে না।
আস্তে করে বের হবে। তা আটা তুলি।
জয় মা,
ফেলতে পারবি ওদের ওই ছেলে?
হ্যাঁ
জয় মা,
ধর সময় আছে।
মানে ওই সাইডটা না, ওই সাইড
তোমার ডান হাতের দিক টানো,
জয় মা,
যতটা ওই দিক নিয়ে পারা যায় সবচেয়ে সুবিধা হবে।
চালায় না তো।
না ধর ধর আর একটু নিতে হবে না।
তা একটু না, একটু না, একটু না, তুলে তুলে তুলে
মাকে ঠাকুর মায়ের কি
জয় জয়।
আবার যাবে না, মাকে যেতেই হবে।
এই দিদা, এই ঘটনা হয়েছে।
দাঁড়া দাঁড়া, এখানে নামি আগে। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ, এই সবাই এই করলাম, বিসর্জন দিলাম, এখনো কাজ বাকি আছে।
দে দে দে, হাড়ি দে, একটু ধুয়ে ধুয়ে দি।
হ্যালো,
হ্যাঁ,
আরে তো বিসর্জন দিলাম সবে, যাচ্ছি তো।
ঠাকুর আমাদের চলে গেছে কৈলাসের পথে, হিমালয়।
হিমালয় আবার চলে গেছে।